সিলেটের সুরমা নদীর তীরে বসে চায়ের আড্ডা সিলেটের মানুষের জীবনযাত্রার একটি অংশ। সুরমা নদীর উৎপত্তি ভারতের মণিপুর রাজ্য থেকে। আর সুরমা নদী সিলেট শহরের পাশ দিয়ে বয়ে গেছে। সুরমা নদীর তীরে ক্রিন ব্রিজ, আলী আমজাদের ঘড়ি, চাঁদনি ঘাট আরও রয়েছে ইত্যাদি ঐতিহাসিক স্থাপনা। সুরমা নদীর ধারে চায়ের দোকানগুলো তাদের বিশেষ চায়ের জন্য বিখ্যাত। আর সুরমা নদীর তীরে সূর্যাস্ত এবং রাতের দৃশ্য খুবই মনোরম পরিবেশ দেখা যায়। সেজন্য আমরা বারবার ফিরে আসি সেই সুরমা নদীর তীরে মামা ভাগনা মিলে আমরা আড্ডা দেওয়ার জন্য। এখানে একটা কি বলবো, আসলে মনের একটা ভালোই তৃপ্তি মিলে, কারণ সবার সাথে এরকম বসে নদীর ধারে চায়ের আড্ডা আমরা প্রায় সময় দিতেই থাকি। কারণ এখানে তো বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে সেই জায়গাটা দেখার জন্য। তাই আমরা সব সময় চেষ্টা করি যখন আমরা ফ্রি থাকি, বিশেষ করে এই জায়গাটা আমরা নির্বাচন করেই রেখেছি। আমরা যখন চায়ের তৃপ্তি লাগে, আমরা সেই জায়গাতে নদীর জল দেখে দেখে, প্রাকৃতিক পরিবেশ দেখে, আমরা সেই আড্ডা জমাই চায়ের। আজকের ব্লগ ছিল এই পর্যন্ত, আর আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী নতুন কোনো ব্লগে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই শীঘ্রই আমার নতুন ট্রাভেল ব্লগ আসছে।